বন্ধুরা, আপনারা আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত মিনি ইউপিএস। তো এই মিনি ইউপিএসটা দিয়ে Reuter এবং অনুকে 24 ঘন্টায় চালু রাখা সম্ভব। তা কিভাবে করবেন, কি কি প্রয়োজন পড়বে এবং কোন জিনিসটা নেবেন বা কোনটা অরিজিনাল কোনটা লোকাল, সেটা অবশ্যই আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে যেটি, সেটি হচ্ছে ওয়াইফাইয়ের ইউপিএস। এখানে দেখুন 5 ভোল্ট, 9 ভোল্ট, 12 ভোল্ট, 12 ভোল্ট এবং এই পাশে আছে ইনপুট এবং কত লেভেল চার্জ রয়েছে সেটিও দেখা যায় এখান থেকে, এবং ইউপিএস মোডে নাকি পাওয়ার মোডে রান হচ্ছে এটা, তো এটাও পাবেন। এরপরে এই পাশে দেখুন একটা সুইচ রয়েছে যেটি আপনি অন অফ করে ব্যবহার করতে পারবেন। আর এই পাশে যেটি আমরা দিয়েছি এটি হচ্ছে বাক মডিউল কনভার্টার। এটা দিয়ে আপনার হচ্ছে ভোল্ট কমানো যায়, কারণ এটা আমরা ব্যবহার করেছি আপনাদের সুবিধার্থের জন্য। কেননা যেহেতু অনেকে বলেন যে আমার চার্জার থাকা অবস্থায় আমরা ইউপিএস বোর্ডে লাইন দিতে পারবো কি না, তো এই বোর্ডটা যদি আপনার লাগান থাকে, তাহলে সার্কিটটা লাগান থাকে, তাহলে আপনার চার্জার লাগানো অবস্থায় যদি ভোল্ট বেশি হয় সেই ক্ষেত্রেও কিন্তু এইটা থেকে পার হবে না বা ইউপিএস বোর্ডে আসবে না ভোল্ট বেশি, এবং আপনার Reuter অনুতে ভোল্ট কম কোনো সময় বেশি যাবে না, যার কারণে Reuter অনু সেফ থাকবে, কোনো ধরনের Reuter অনুতে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো এই জন্য আসলে আমরা এই মডিউলটা আলাদা করে লাগিয়েছি, এখানে সুইচ অন অফের জন্য রেখেছি। আপনাদের কোনো রিস্ক ছাড়া আপনারা একটা মিনি ইউপিএস নিতে পারেন। তো আপনারা যে বিষয়টা অনেকেই বলে থাকেন যে ভাই ব্যাকআপ কেমন হবে, ভাই আমি আপনাদের বলি ব্যাকআপটা হচ্ছে মূলত ব্যাটারির উপর ব্যাকআপ হয়ে থাকে। আপনার ব্যাটারি যেরকম সেরকম ব্যাকআপ হবে। তো আপনার ব্যাটারি যেরকম সেরকম চার্জার ব্যবহার করতে হবে, ঠিক আছে। আর আপনি যদি এখান থেকে ইনপুট দিয়ে চার্জ করতে চান, তো সেই ক্ষেত্রে আপনার এই মিনি ইউপিএস বোর্ডে দিয়ে যে সংযোগ দিয়ে যে চার্জটা করতে পারবে, শুধুমাত্র আপনার 3টা বা 4টা লিথিয়াম বা 6টা লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনি কিন্তু একটা ছোট চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। যদি আপনার ব্যাটারি বড় হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ব্যাটারি দিয়ে চার্জ করতে পারবেন না, এই ইউপিএস বোর্ড দিয়ে চার্জ সরাসরি করতে পারবেন না, তখন আলাদাভাবে চার্জার ইউজ করতে হবে। তো যার কারণে মূলত আমরা এই পাশে একটি নতুন মডিউল যোগ করেছি, Buck Converter module. এইটা ব্যবহার করলে আপনার কোনো ধরনের কোনো রিস্ক থাকবে না, একদম সেফ ব্যবহার করতে পারবেন, কোনো সময় ব্যাটারি কালেকশন খুলতে হবে না, ঠিক আছে, বা চার্জারের কালেকশন খুলতে হবে না, আপনার অটোমেটিক চার্জ হবে এবং অটোমেটিক আপনার Reuter অনু সারাক্ষণ চালু থাকবে, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তো আমরা এটা মোটামুটি অনেকগুলো সেল করেছি। তো আপনারা বন্ধু বান্ধব যারা আছেন তারাও আপনারা ইচ্ছা করলে এটা নিতে পারেন। আমার যারা সাবস্ক্রাইবার আছেন তারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন এরকম একটা মিনি ইউপিএসের রিভিউ দেওয়ার জন্য। তো মূলত আপনাদের জন্য এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।
এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যারা আসলে ইউপিএস মিনি ইউপিএস খুঁজতেছে তাদের জন্য। আর এই প্রোডাক্টটা যারা হচ্ছে কিনতে চাচ্ছেন তাদের বলি ভাই, তারা অবশ্যই আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করবেন। আপনারা যেভাবে চাইবেন সেইভাবেই মূলত এটা প্রোডাক্টটা সেল হয়ে থাকে। অনেকে বলে যে ভাই আমি হয়তো শুধু সার্কিট বোর্ডটা নেব, এরকম হয়। অনেকে বলে বক্স সহ নেব, আবার অনেকে বলে যে ভাই আমার জাস্ট হচ্ছে পুরা সেট আপটা লাগবে, ব্যাটারি সহ, এই হয়তো বা বড় ব্যাটারি নিব বা হচ্ছে লিথিয়াম ব্যাটারিতে নিব, এরকম অনেক কথা থাকে, প্রশ্ন থাকে, যার কারণে আমি এইগুলো বলে দিলাম। তো আপনারা যাদের মতামত থাকবে হয়তো বা কোনো বিষয়ে, তাহলে আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি, আপনাদের দেখিয়ে দিব। তো এই ইউপিএস বোর্ডে দেখুন, এখানে আমরা এই যে দুইটা ওয়্যার রেখেছি, একটা হলুদ একটা লাল। লালটা হলো পজিটিভ আর হলুদটা হলো কালো বলে ধরে নিব আমরা, তো এটা হলো নেগেটিভ। এর সাথে আপনারা এই যে কেবল দুইটা পাবেন, যেটা হচ্ছে Reuter অনুতে ব্যবহার করার জন্য। এখন Reuter অনুতে সংযোগ দিতে গেলে তো আর আপনারা কেবল তৈরি করতে পারবেন না, যার জন্য আমরা দুইটা কেবল বা তিনটা কেবল বা চারটা কেবল আলোচনা সাপেক্ষে আপনি জয়টি কেবল নেবেন সে কয়টাই আমরা সেট আপ আপনাকে করে দিব, ঠিক আছে? এই হচ্ছে মূল বিষয়। তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, পর দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।